বন্ধুগণ, মধ্যপ্রাচ্যের আকাশে আবারও কালো মেঘের ঘনঘটা। একদিকে রয়েছে ইসরায়েলি সংকেত ধ্বনি। Netanyahu বলেছেন, যে দেশের মাটি থেকে আমাদের উপর হামলা হবে আমরা ওখানেই হামলা করব। আর অন্যদিকে আছে তেহরানের উত্তর, আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। মাঝখানে রয়েছে সমুদ্র, যেখানে এক পাকিস্তানি জ্বালানি ট্যাঙ্কারে ড্রোন হামলা করেছে ইসরায়েল। আটকে পড়া মানুষ, ভগ্ন তরী এবং নীলজল হয়ে ওঠে ইতিহাসের নতুন প্রমাণপত্র। কিন্তু প্রশ্ন একটি, এসব কি কেবল কল্পনা, নাকি সত্যিকারের এক বিশাল নেটওয়ার্ক, যেখানে একটি বহিরাগত সিদ্ধান্ত অন্য কোথাও প্রতিক্রিয়া জাগায় এবং ধীরে ধীরে পুরো বিশ্বে আগুন জ্বালিয়ে দেয়? আজ আমরা সেই সব প্রশ্নের উত্তর খুঁজে দেখব। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন এবং আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যখন বিশ্ব নেতারা দাঁড়িয়েছিলেন, তখন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu এমন এক ভাষণ দিয়েছেন যা সবার গায়ে কাঁটা দিয়ে উঠেছে।
So let's do something else, a first at the UN. Let's do a pop quiz. And raise your hand if you know the answer. Here's the first question. Who shouts death to America? Is it A, Iran, B, Hamas, C, Hezbollah, D, the Houthis, or E, all of the above? All of the above. Correct, all of the above. Second question. Who has murdered Americans and Europeans in cold blood? Is it A, Al-Qaeda, B, Hamas, C, Hezbollah, D, Iran, or E, all of the above? It's correct, again. So here's the point I wanted to make. Our enemies hate all of us with equal venom. They want to drag the modern world back to the past, to a dark age of violence, fanaticism, and terror. Sure, in the days immediately following October 7th, many of them supported Israel. But that support quickly evaporated when Israel did what any self-respecting nation would do in the wake of such a savage attack. We fought back. The final elements, the final remnants of Hamas are holed up in Gaza City. They vow to repeat the atrocities of October 7th again and again and again, no matter how diminished their forces.
That is why Israel must finish the job. That is why we want to do so as fast as possible. Yahya Sinwar in Gaza, gone. Hassan Nasrallah in Lebanon, gone. The Assad regime in Syria, gone. Those militias in Iraq, well, they're still deterred. And their leaders, if they attack Israel, will also be gone. And for Iran's top military commanders and its top atomic bomb scientists, well, they're gone too.
তিনি স্পষ্ট করে বলেছেন, Iraq এর মাটিতেও যদি আমাদের বিরুদ্ধে হুমকি তৈরি করে এমন প্রতিরোধ গোষ্ঠী থাকে, তাহলে তাদেরকে লক্ষ্যবস্তু করা হবে এবং Iraq আক্রমণ করা হবে। এই বক্তব্য শুধু কূটনৈতিক ভাষায় কড়া কথা বলেই শেষ হয়নি, এটি এমন এক বার্তা যার ভেতর ছিল কার্যকর হুমকির ছোঁয়াও। Iraq সরকার তা সরাসরি প্রত্যাখ্যান করেছে। তাদের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, যে কোনো আক্রমণকে আমরা কেবল আইনিভাবে মেনে নেব না, বরং প্রতিহত করব, কারণ ইসরায়েলের এই বেআইনি আক্রমণ Iraq এর সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের গ্রিন সিগন্যাল পেয়েই ইসরায়েল এমন বেপরোয়া আক্রমণের কথা জাতিসংঘের মতো সংস্থায় বলতে পেরেছে। মেহের নিউজ এর রিপোর্ট ও অন্যান্য প্রতিবেদনগুলো এই অভিযোগের তথ্য দিচ্ছে। Netanyahu র হুমকি এমন এক সময়ে উচ্চারিত হয় যখন অনেকেই ভাবছিলেন যুদ্ধবিরতি, কূটনৈতিক সমাধান খুব দ্রুত আসবে। একটি বড় রাষ্ট্র যেভাবে আরেক রাষ্ট্রকে কৌশলের খোলসে আনে, তার অনেক রূপ থাকতে পারে। তুরস্ক কিংবা ইরানের মতো দেশগুলো তা খেয়াল করে। তারা বলছে, যুক্তরাষ্ট্র যখন সরাসরি বাধা দেয় না বা নীরব সমর্থন দেখায়, তখন একরকম রাজনৈতিক অনুমোদন চলে আসে। এটা কি চরম কূটনীতি? হ্যাঁ। এটা কি অনির্ধারিত পরিস্থিতি তৈরি করে? অবশ্যই। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল যদি বহিরাগত লক্ষ্যবস্তুকে স্থায়িত্বের সাথে টার্গেট করে, তাহলে তা কেবল সামরিক অভিযানই নয়, এটি কূটনৈতিক সংকেতও দেয়, আমরা সীমাহীন। আর যখন কোনো বড় শক্তি পাশে থাকে, তখন ছোটতর দেশগুলো কিভাবে প্রতিক্রিয়া জানাবে সেটা ভেবে দেখা জরুরি। আমেরিকা অলরেডি কাতারের আল উদায়দ বিমান ঘাঁটি থেকে সকল বিমান এবং সমরাস্ত্র Iraq এ অবস্থিত আমেরিকান বিমান ঘাঁটিতে নিয়ে গিয়েছে, যে ঘাঁটিটি ইরান সীমান্তের মাত্র 115 কিলোমিটারের মধ্যে। উদ্দেশ্য এখানে স্বপ্রকাশিত। প্রথমে তারা Iraq এ অবস্থিত শিয়া মিলিশিয়াদের শেষ করবে, তারপরে ইরান আক্রমণ করবে, কারণ Netanyahu জাতিসংঘের অধিবেশনে ইরানকে আমেরিকা আর ইউরোপের শত্রু হিসেবে উল্লেখ করেছেন। যদিও তার বক্তব্য শুরুর পূর্বেই ম্যাক্সিমাম নেতারা বু শব্দ করে অধিবেশন ত্যাগ করেন। এই অপমানের পরও Netanyahu র যুদ্ধের নেশা শেষ হয়নি, কারণ তার পিছনে আছে আমেরিকা। এদিকে তেহরানও চুপ করে নেই। ইরানের শীর্ষ নেতারা একসময় যুদ্ধবিরতি বা কূটনৈতিক সমাধানের কথা বললেও এখন তাদের বক্তব্যে উষ্ণ এবং সতর্কতা দেখা যাচ্ছে।
স্ন্যাকব্যাক অর্থাৎ পুরনো নিষেধাজ্ঞা অন্যায়ভাবে পুনরায় চালু হলে ইরান ঘোষণা করেছে তারা প্রতিটি পরিস্থিতির জন্য প্রস্তুত। এটা কেবল স্টেটমেন্ট নয়, এতে রয়েছে রাজনৈতিক ও নীতিগত বহিঃপ্রকাশের ইঙ্গিত। ইরান যদি আর্থিক ও কূটনৈতিক চাপে পড়ে, তবে তারা কি উত্তর দিবে তা তারা নিজেরাই নির্ধারণ করবে। ইরানের সংসদের স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ বলেছেন, ইরানের সীমান্তে বা আন্তর্জাতিক মঞ্চে কোনো তথাকথিত অবৈধ আঘাত বা শাসকবাদী পদক্ষেপ হলে তেহরান তা কোনোদিনও মেনে নেবে না। রাজনৈতিক উচ্চপদস্থ সূত্র ও বিশ্লেষকরা বলছেন, যে কোনো রাষ্ট্র যদি কূটনৈতিক নিয়ম লঙ্ঘন করে বা সশস্ত্র হস্তক্ষেপ করে, তাহলে ইরান বিকল্প প্রতিক্রিয়ার পথে যাবে। কেবল সামরিক নয়, কূটনৈতিক, অর্থনৈতিক ও আইনি কৌশলেও কড়া জবাব দেবে। প্রাথমিকভাবে তেহরান আন্তর্জাতিক আইনের আওতায় থাকা প্রতিকারগুলো সক্রিয় করবে, যেমন জাতিসংঘে অভিযোগ তোলা, আন্তর্জাতিক আদালতে মামলা এবং বহুপাক্ষিক মঞ্চে বন্ধুত্বপূর্ণ রাষ্ট্রগুলোকে জড়িত করে চাপ গঠন। একই সঙ্গে ইরানের মিত্র রাষ্ট্র ও অপ্রাতিষ্ঠানিক নোটগুলোর সঙ্গে যোগাযোগ বাড়িয়ে কূটনৈতিক সমর্থন সংগ্রহ করবে, যাতে আগাম ঝুঁকি মোকাবেলা করা যায়। অর্থনৈতিক পর্যায়ে ইরান সম্ভাব্যভাবে প্রতিশোধমূলক বাণিজ্য নীতি, জ্বালানি রপ্তানি নিয়ন্ত্রণ এবং মাপকাঠি ভিত্তিক সেবা বন্ধের মতো পদক্ষেপ গ্রহণ করতে পারে। এসবই লক্ষ্য হবে অভিযুক্ত রাষ্ট্রের অর্থনৈতিক ও কূটনৈতিক মেরুদণ্ডে আঘাত করা। আইনি হাতিয়ার হিসাবে তেহরান আমলে রাখতে পারে বায়ুমণ্ডল বা সমুদ্র নিরাপত্তা আইন, আন্তর্জাতিক বন্দর ও পরিবহন পথে অভিযোগ নিবন্ধন এবং সংশ্লিষ্ট সংস্থায় দ্রুত প্রতিবেদন দাখিল। তবে অনেকে সতর্ক করে বলছেন, এমনভাবে প্রতিক্রিয়া হলে অঞ্চলটি আরও দমবন্ধ হয়ে উঠতে পারে। তাই কূটনীতি ও কৌশলগত ধৈর্যই এখন সবচাইতে জরুরি। আন্তর্জাতিক মঞ্চে আলোচনার দরজা খোলা রাখাই উত্তম, কারণ বহুপক্ষীয় সমাধানই দীর্ঘমেয়াদে স্থিতিশীলতা আনবে। সংক্ষেপে, কেউ যদি ইরান বিরোধী অবৈধ হস্তক্ষেপ নেয়, তেহরান তা কেবল রাজনৈতিক সহিংসতায় নামবে না, বরং আইনি, কূটনৈতিক ও অর্থনৈতিক সব খাতে শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে। মুখে শান্তি চাই কিন্তু বাস্তবে যুদ্ধ, এরকম কোনো দেশ যদি ইরানের আক্রমণ করে, তাহলে ইরান নিরাপত্তার প্রশ্নে কোনো প্রকার আপোষ করবে না, আর এটাই বর্তমান কূটনৈতিক বাস্তবতা। এদিকে এক সপ্তাহ পূর্বে তেহরান থেকে একটি খবর উঠে আসে, ইরানের আদালত বাহমান চবি আসেল নামে এক ব্যক্তিকে ইসরায়েলের গুপ্তচর প্রমাণিত হয় দণ্ড দিয়েছে এবং মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এ খবর তীব্র প্রতিক্রিয়া জাগায়। ইরান বলছে, তিনি মোসাদ এর কাছে তথ্য পাঠাতেন এবং দেশের নিরাপত্তা বিপন্ন করেছেন। মানবাধিকার সংস্থাগুলো এই ধরনের মামলার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলছে।
কিন্তু তেহরান বলছে, রাজ্যের নিরাপত্তা যখন ঝুঁকির মুখে, তখন কঠোর অভিযুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়। গুপ্তচর ধরা পড়া ও কঠোর সাজা এগুলো অভ্যন্তরীণভাবে তেহরানকে স্বস্তি দিতে পারে, কিন্তু আন্তর্জাতিকভাবে এটি উত্তেজনা বাড়ায়। কারণ একদিকে যখন একটি রাষ্ট্র বলছে গুপ্তচর ধরা পড়েছে, অন্যদিকে প্রতিপক্ষ এটিকে আদালতে অপরাধের প্রমাণ হিসেবে নয়, রাজনৈতিক বার্তা হিসেবে ব্যাখ্যা করে। ফলে ঘাতক সংঘাতের পরবর্তী ধাপ আরও পরিষ্কার হওয়ার আগেই উত্তেজনা বৃদ্ধি পায়। ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানির সম্প্রতি লেবানন সফর এবং সেখানে Hezbollah র শীর্ষ নেতৃত্বের সঙ্গে বৈঠক এক গভীর কূটনৈতিক বার্তা বহন করে। লারিজানি বলেন, আমরা Hezbollah কে স্থায়ীভাবে সমর্থন করব। এতে বোঝা যায় কেবল সশস্ত্র সমর্থনই নয়, রাজনৈতিক ও কূটনৈতিক সমর্থনও রয়েছে। আর এই ধরনের ঘনিষ্ঠতা অনেকে একে আঞ্চলিক কেলেঙ্কারি মনে করেন, কারণ Hezbollah লেবাননেরই একটি বৃহৎ রাজনৈতিক শক্তি। তাদের সঙ্গে সম্পর্ক ইরানের অঞ্চলসমূহকে সামরিক কৌশলগতভাবে শক্তিশালী করে তোলে এবং ইসরায়েল যখন লেবানন সীমান্তে শক্তি বাড়ায়, তখন উত্তেজনা স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়। এবার আসি সমুদ্র পথে ঘটে যাওয়া সেই ঘটনার কথায়। Pakistan এর একটি এলএনজি ট্যাঙ্কার জাহাজ মোট ২৭ জন ক্রু নিয়ে যাত্রা শুরু করেছিল এবং তাদের মধ্যে ২৪ জনই ছিল পাকিস্তানি। আর এই জাহাজটিতে ইসরায়েল ড্রোন হামলা করেছে Yemen এর কাছাকাছি সমুদ্র সীমানায়। স্থানীয় রিপোর্ট বলছে, একটি ড্রোন হামলায় এক এলপিজি ট্যাঙ্ক বিস্ফোরিত হয়েছে, তবে জাহাজের কর্মীরা তা খুব দ্রুতই নিয়ন্ত্রণে নিয়ে আসে। পরে হুতি শাসিত অঞ্চলের এক গোষ্ঠী ওই জাহাজকে নিরাপদে নিয়ে আসে এবং পরবর্তীতে জাহাজটিকে প্রস্থান করতে দেয়। পাকিস্তানি সরকার জাহাজটি নিরাপদে আছে বলে প্রাথমিকভাবে বিবৃতি দেয়। এই ঘটনায় আন্তর্জাতিক সমুদ্রপথ ইসরায়েলের হাত থেকে নিরাপদ থাকবে কিনা তা নিয়ে প্রশ্ন জাগে। এই ঘটনাটি কেন এত বড়? কারণ সামুদ্রিক পথ কেবল বাণিজ্যের রক্তনালী, তেল ও গ্যাস পরিবহনে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন ট্রান্সশিপমেন্ট আক্রমণ হয়, তখন আন্তর্জাতিক জ্বালানির মূল্য বৃদ্ধি পায়, বাণিজ্য ঝুঁকির মুখে পড়ে এবং অনেক রাষ্ট্র কূটনৈতিকভাবে জড়িত হতে বাধ্য হয়, বিশেষত যখন তাদের নাগরিকরা আহত বা নিখোঁজ হয়। এখন এই সব ঘটনার রেখা একসাথে দেখুন। Netanyahu র কড়া ভাষা, যুক্তরাষ্ট্রের ভূমিকায় সন্দেহ, ইরানের সতর্কতা এবং Hezbollah র সঙ্গে অগাধ সম্পর্ক, পাকিস্তানি ট্যাঙ্কারে ইসরায়েলের ড্রোন হামলা, এসবই কেবল বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো একটি আরেকটির সাথে সম্পর্কযুক্ত। এ ধরনের নেটওয়ার্কে ছোট্ট আঘাতও বড় প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। একটি ড্রোন হামলা সামুদ্রিক পথকে বিপন্ন করে, সামুদ্রিক সংকট প্রতিক্রিয়ায় নির্দিষ্ট দেশকে কূটনৈতিক পদক্ষেপ নিতে বাধ্য করে। তারপর অন্য একটি প্রান্ত থেকে অস্ত্রবাজি শুরু হয়। যুদ্ধের এই কাঠামোতে লাইন থাকে না, এটি এক চলমান বিস্তৃত সিস্টেম যেখানে প্রতিটি পদক্ষেপ অন্য একটি কেন্দ্রে ঢেউ তোলে।
যদি এই ধারাবাহিকতা বজায় থাকে, তাহলে কয়েকটি সম্ভাবনা মাথায় রাখা জরুরি। প্রথমত, সীমান্তের ধারণা দুর্বল হয়ে যেতে পারে। এক দেশের মতামত অন্য দেশকে প্রভাবিত করে, সার্বভৌমত্বের গণ্ডি প্রশ্নবিদ্ধ হয়। দ্বিতীয়ত, অর্থনৈতিক অশান্তি বাড়ে। সমুদ্রপথে আক্রমণ, বাণিজ্য বিঘ্নিত হলে জ্বালানি ও খাদ্য সরবরাহে ঝুঁকি দেখা দেয়। তৃতীয়ত, বড় শক্তিগুলোর প্রত্যাবর্তন। রাশিয়া, চীন, ইউরোপীয় ইউনিয়নরা নীরবে অবক্ষয় দেখবে না, তারা কৌশলগতভাবে অংশ নেবে। এবং চতুর্থত, স্থানীয় প্রতিরোধ নোডরা আরও সংগঠিত হতে পারে। Hezbollah, হুতি, Iraq এর কিছু মিলিশিয়া, এসব গোষ্ঠী অনেক দ্রুত কৌশল পাল্টে ফেলতে সক্ষম। এই ফলাফলগুলো কেবল তাত্ত্বিক নয়, প্রায় তিনটি ধাপেই আমরা নিরাপত্তার নতুন ইস্যু দেখতে পাচ্ছি। বন্ধুরা, ঘটনা এখানেই শেষ নয়, এটি কেবল শুরু। আমাদের সামনে দুটি পথ দাঁড়িয়ে। একটি হলো কূটনৈতিক সংলাপ, যেখানে জাতিসংঘ, আঞ্চলিক ফোরাম ও আন্তর্জাতিক এজেন্সিগুলো সক্রিয়ভাবে হস্তক্ষেপ করে পরিস্থিতি শান্ত রাখে। আর অন্যটি হলো ধীরে ধীরে বিস্তৃত সংঘাত, যেখানে প্রতিটি আঘাত অন্যত্র প্রতিশোধের কারণে পরিবর্তিত হয়। আমরা জানতে চাই আপনি কোন পথে ভরসা রাখবেন। আপনার মতামত, প্রশ্ন ও প্রস্তাব অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন।